হে প্রভু, এই জীবন কত এক অদ্ভুত যাত্রা। কেউ শুরু করে বিশ্বাস দিয়ে, কেউ শুরু করে ভয় নিয়ে, কেউ ভাবে সব জানে, আবার কেউ জানেই না কেন এসেছে। ভগবদ্গীতা বলে, এই জীবন এক যুদ্ধক্ষেত্র। তুমি চাইলেও লড়াই থেকে পালাতে পারবে না, কারণ প্রতিদিন তোমার মনে চলে এক যুদ্ধ, আলো আর অন্ধকারের, আশা আর হতাশা। হে ঈশ্বর, মানুষ কেন ভয় পায়? কারণ সে নিজেকে ছোট ভাবে, সে ভাবে তার শক্তি নেই, তার ভাগ্য দুর্বল। কিন্তু গীতা শেখায় যে নিজের আত্মার সাথে পরিচিত সে কখনো পরাজিত হয় না। নিজেকে চিনে নাও, তুমি কে, তুমি কেন জন্মেছ, তোমার ভিতরে কি আগুন জ্বলেছে, এগুলো বোঝা মানে জীবনের পথ স্পষ্ট হয়ে যাওয়া। কর্মে মন দাও, ফলে নয়। হে প্রভু, আমরা প্রায়ই ফলের আশা করি, কিন্তু যখন ফল মেলে না তখন ভেঙে পড়ি। গীতা বলে, ফল তোমার হাতে নয়, কিন্তু কাজ তোমার দায়িত্ব। যদি তুমি কাজেই ভক্তি রাখো, ফল নিজে থেকেই তোমার দিকে আসবে। তাই সাফল্য চাইলে কাজকেই ভালোবাসো, নিজেকে স্থির রাখো। মানুষের মন ঢেউয়ের মতো ওঠানামা করে, কখনো আনন্দ, কখনো দুঃখ। কিন্তু সফল মানুষ তারাই যারা নিজের মনকে শান্ত রাখতে পারে। হে ঈশ্বর, তুমি আমাদের শেখাও ঝড়ের মাঝেও মন যেন স্থির থাকে, কারণ স্থির মনেই জন্ম নেয় শক্তি, সাহস আর প্রেরণা। ভয়কে বন্ধু বানা। যে ভয় পায় না সে কখনো বড় কিছু করতে পারে না, কিন্তু যে ভয় বুঝতে শেখে সে ভয়কে জয় করতে পারে। ভগবদ্গীতা বলে, ভয় এক শিক্ষা, শত্রু নয়। তুমি যতক্ষণ না নিজের ভয়ের দিকে তাকাও ততক্ষণ মুক্তি নেই। তাই ভয় এলে পালিও না, ভয়ের চোখে চোখ রেখো, আত্মবিশ্বাস রাখো। যে নিজের উপর ভরসা রাখে ঈশ্বর তার পক্ষে কাজ করে। হে প্রভু, তুমি তো বলেছিলে যে আমায় বিশ্বাস করে আমি তাকে পথ দেখাই। তাই নিজের শক্তিকে কখনো ছোট মনে করো না। তুমি অমূল্য, তুমি বিশেষ, তুমি ঈশ্বরের এক রূপ। সাফল্য তার কাছেই যায় যে নিজের আলো জ্বালাতে ভয় পায় না। বন্ধুরা, জীবনের প্রথম ধাপ হলো আত্মচিন্তা, দ্বিতীয় ধাপ কাজের প্রতি ভক্তি, তৃতীয় ধাপ মনকে স্থির রাখা, চতুর্থ ধাপ ভয়কে জয় করা, আর পঞ্চম ধাপ আত্মবিশ্বাসকে ধরে রাখা। এই পাঁচটি কৌশলই তোমাকে প্রথম সিঁড়ি দেখাবে সাফল্যের পথে। তাই বলি, হে প্রভু, আমাদের এমন শক্তি দাও যাতে আমরা নিজেদের চিনতে পারি, কাজে ভক্তি রাখতে পারি, মনকে শান্ত রাখতে পারি, ভয়কে জয় করতে পারি আর নিজের উপর বিশ্বাস রাখতে পারি। এটাই আমাদের প্রথম বিজয়। নিজের কর্তব্য ঠিকভাবে বোঝো। মানুষ প্রায় ভাবে অন্যের কাজই সহজ, নিজের কাজ কঠিন। কিন্তু গীতা বলে, অন্যের কাজে অনুকরণ নয়, নিজের দায়িত্বে সত্য থাকা সবচেয়ে বড় সাহস। হে ঈশ্বর, তুমি আমাদের শেখাও নিজেকে কর্তব্যে সত্য থাকতে, যাতে আমরা অন্যের পথ নয়, নিজের পথে এগিয়ে যেতে পারি।
অহংকারকে দূরে রেখো। অহংকার হলো এক অদৃশ্য শৃঙ্খল যা মানুষকে নিজের উন্নতি থেকে দূরে রাখে। যখন তুমি ভাবো আমি সবই জানি, তখন শিক্ষা বন্ধ হয়ে যায়। কিন্তু যখন তুমি নম্র হও, তখন ঈশ্বর তোমাকে নতুন জ্ঞান দেন। তাই সাফল্যের পথে নম্রতা সবচেয়ে বড় শক্তি। নিয়মিত ধ্যান করো। ধ্যান মানে শুধু চোখ বন্ধ নয়, মন খুলে দেখা। যখন তুমি নিজের ভিতরে শান্তি খুঁজো, তখন বাইরের অস্থিরতা তোমাকে ছুঁতে পারে না। গীতা বলে, যে নিজের ভেতরের আলো জাগাতে পারে, সে বাইরের যতই অন্ধকার আসুক হারিয়ে যায় না। তাই প্রতিদিন কয়েক মিনিট নীরবে বসো, শান্ত মনে ঈশ্বর কথা বলেন। অতীতের অনুশোচনা নয়, বর্তমানের কাজে বাঁচো। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি। তুমি যদি অতীতের কষ্টে থাকো, তাহলে বর্তমানের আশীর্বাদ মিস করবে। হে প্রভু, আমাদের শেখাও বর্তমানে বাঁচতে, আজকের কাজেই আগামী দিনের আলো গড়তে। কারণ আজই একমাত্র সময় যা সত্য। রাগ ঈর্ষা থেকে মুক্ত থাকো। রাগ মনকে জ্বালিয়ে দেয়, ঈর্ষা হৃদয়কে পোড়ায়। যে অন্যের সুখে আনন্দ পায় না, সে নিজের সুখ ধরে রাখতে পারে না। গীতা বলে, অন্যের সাফল্যে ঈর্ষা নয়, প্রেরণা নাও। কারণ অন্যের সাফল্য ব্যর্থতা নয়, বরং তোমার জীবনের জন্য এক সম্ভাবনার আয়না। হে ঈশ্বর, তুমি তো বলেছিলে যে নিজের মনকে জয় করে সে পৃথিবীকেও জয় করে। তাই বন্ধুরা, মনকে প্রশিক্ষণ দাও, অস্থিরতার বদলে শান্তি বেছে নাও, অহংকারের বদলে বিনয় বেছে নাও, ভয় আর রাগের বদলে ভালোবাসা। এগুলোই হলো সাফল্যের আসল চাবিকাঠি। এই পর্যায়ে এসে আমরা জেনেছি কষ্টকে গ্রহণ করা, কর্তব্যে স্থির থাকা, অহংকার ত্যাগ করা, ধ্যানে মনোযোগ রাখা এবং বর্তমানকে ভালোবাসা। এই কৌশলগুলোই তোমাকে ভেতর থেকে শক্ত করে তুলবে। হে প্রভু, আমাদের এমন হৃদয় দাও যা রাগে নয়, শান্তিতে ভরে যায়, যা অহংকারে নয়, ভালোবাসায় জেগে ওঠে, যাতে আমরা তোমার আশীর্বাদে সত্যিকারের সাফল্যের পথে হাঁটতে পারি। হে প্রভু, মানুষ প্রায়ই ভাবে সাফল্য মানেই অর্থ, মান বা প্রশংসা, কিন্তু গীতা বলে সত্যিকারের সাফল্য হলো অন্তরের শান্তি। যে নিজের মনকে জয় করে সেই আসল বিজয়ী। মনকে শাসন করো, মনকে অনুসরণ নয়। মন এক অনিয়ন্ত্রিত ঘোড়ার মতো, যদি লাগাম না ধরো সে তোমাকে ফেলে দেবে, কিন্তু যখন তুমি মনকে নিয়ন্ত্রণ করো তখন সে তোমার সেবক হয়ে যায়। কৃতজ্ঞ থাকো। মানুষের প্রবণতা হলো যা নেই তার দিকে তাকানো, কিন্তু গীতা শেখায় যা আছে সেটাই আশীর্বাদ। প্রতিদিন ভেবে দেখো, তুমি এখন শ্বাস নিচ্ছ, তোমার চোখ আছে, কান আছে, মন আছে, ভালোবাসার মানুষ আছে। এই ছোট্ট জিনিসগুলোই বড় সুখের উৎস।
হে ঈশ্বর, আমাদের শেখাও কৃতজ্ঞ থাকতে, যাতে আমরা অভাব নয় আশীর্বাদ দেখি। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি যেমন, পৃথিবীতে তেমন আর কেউ নেই। তোমার গতি, তোমার পথ, তোমার আলো সব আলাদা। অন্যের সঙ্গে তুলনা করলে নিজের মান হারিয়ে যায়। গীতা বলে, প্রত্যেক কাজই আলাদা উদ্দেশ্যের জন্য। তাই নিজেকে ছোট ভেবো না আর বড় দেখানোর চেষ্টা করো না। নিজের মতো করে বাড়ো, এটাই প্রকৃত উন্নতি। অন্যের ভালো চাও, যে নিজের জন্য নয় অন্যের মঙ্গল কামনা করে, তার জীবনে আশীর্বাদ ঝরে। যখন তুমি কারো মুখে হাসি আনো, তখন তোমার জীবনেও আলো আসে। ভগবদ্গীতা বলে, যে অন্যের সেবা করে সে আমায় খুঁজে পায়। তাই নিঃস্বার্থভাবে কাজ করো, ভালোবাসা দাও, সাহায্য করো। এটাই সত্যিকারের সাফল্যের চিহ্ন। নিজের চিন্তাকে পবিত্র রাখো, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। যদি তোমার মনে ভয়, ঘৃণা, সন্দেহ থাকে, তাহলে তোমার জীবনও তেমন হয়ে যাবে। কিন্তু মনে যদি আশা, ভালোবাসার বিশ্বাস রাখো, তবে সাফল্য তোমার কাছেই আসবে। হে প্রভু, আমাদের এমন আলো দাও যাতে অন্ধকার চিন্তা দূরে সরে যায়। সময়কে মূল্য দাও। ভগবদ্গীতা বারবার বলে, সময়ই সবচেয়ে বড় শিক্ষক। তুমি যদি আজকের সময় অপচয় করো, তাহলে আগামীকাল অনুতাপ ছাড়া কিছুই পাবে না। প্রতিদিনকে উপহার মনে করো। আজ যা করতে পারো কাল পর্যন্ত অপেক্ষা করো না, কারণ কাল নিশ্চিত, কিন্তু আজ তোমার হাতে। সবশেষে ঈশ্বরে বিশ্বাস রাখো। মানুষের প্রচেষ্টা দরকার, কিন্তু ফল ঈশ্বরের হাতে। তুমি যদি তোমার সর্বোচ্চ করো আর বিশ্বাস রাখো যে ঈশ্বর জানেন কখন তোমাকে দিতে হবে, তবে কোনো ব্যর্থতাই তোমাকে ভাঙতে পারবে না। হে ঈশ্বর, আমাদের এমন মন দাও যা তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে পারে। বন্ধুরা, এই শেষ কৌশলগুলো তোমার জীবনকে সম্পূর্ণ করবে। হে প্রভু, জীবন কত সহজ হতো যদি আমরা সব বুঝতাম, কিন্তু মানুষ ভুল করে, ভাঙে, আবার উঠে দাঁড়ায়। গীতা শেখায়, ভুল মানেই শেষ নয়, ভুল মানেই শেখার শুরু। যে নিজের ভুল স্বীকার করে সেই নতুন করে জন্ম নেয়। ভুলকে শিক্ষক ভাবো, শত্রু নয়। তুমি যত বেশি শিখবে নিজের ভুল থেকে, তোমার জ্ঞান তত গভীর হবে। হে ঈশ্বর, আমাদের এমন মন দাও যা নিজের ত্রুটিকে সাহসের সঙ্গে দেখতে পারে। নিজেকে ক্রমাগত উন্নত করো। তুমি যতই এগো, শেখা বন্ধ করো না। প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালো বানাও। গীতা বলে, পরিবর্তনই জীবনের সত্য। যে স্থির থাকে সে পিছিয়ে পড়ে। তাই সাফল্য ধরে রাখতে হলে শেখা থামিও না। হে প্রভু, আরেক সত্য কথা তুমি বলেছিলে যে নিজের মনকে জয় করে সেই রাজা। তাই ধৈর্য রাখো, কিছু জিনিস সময় চাও। তুমি চেষ্টা করছো, প্রার্থনা করছো, কিন্তু ফল এখনো আসেনি। এর মানে ব্যর্থতা নয়, এর মানে ঈশ্বর এখনো তোমার জন্য ভালো কিছু প্রস্তুত করছে।
নেতিবাচক মানুষ থেকে দূরে থেকো। যারা শুধু অভিযোগ করে, যারা শুধু অন্যের ভুল খোঁজে, তারা তোমার শক্তি শুষে নেয়। ভালো চিন্তার মানুষদের কাছে থেকো, যারা তোমাকে প্রেরণা দেয়, নাকি যে তোমাকে নিচে টানে। বন্ধুরা, গীতা শেখায় তুমি যেমন সঙ্গ বেছে নাও তেমনি জীবন গড়ে ওঠে। তাই ইতিবাচক পরিবেশে থাকো, যেখানেই ভালোবাসা আছে সেখানেই ঈশ্বরের উপস্থিতি। হে ঈশ্বর, আমাদের এমন হৃদয় দাও যাতে আমরা অন্যের ভালোটা দেখতে পারি, অন্যের আলো থেকে শিখতে পারি, কারণ এই শেখাই সাফল্যের পথে সবচেয়ে বড় আলো। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি যত্ন নাও, নিজেকে ক্ষমা করো, নিজের অর্জনকে সম্মান দাও, নিজের প্রতি ভালোবাসা রাখো। যে নিজের প্রতি ভালোবাসা রাখে সে অন্যকেও ভালোবাসতে শেখে। ভগবদ্গীতা শুধু যুদ্ধের গল্প নয়, এক আলোর শিক্ষা, যে শেখায় কিভাবে মনুষ্যত্বে, ধৈর্যে এবং বিশ্বাসে বাঁচতে হয়। তাই হে প্রভু, আমাদের এমন মন দাও যাতে আমরা নিজেদের উন্নত করে তোমার নির্দেশিত পথে এগিয়ে যেতে পারি। হে প্রভু, জীবন এক বিশাল সমুদ্র, তরঙ্গ ওঠে আবার থেমেও যায়। কখনো কখনো সাফল্য আসে, কখনো ব্যর্থতা, কিন্তু গীতা শেখায় যে স্থির থাকে সেই পৌঁছে যায় তীরে। তাই বন্ধুরা, জীবনে যাই ঘটুক, নিজের মনোযোগ হারিয়ে না, নিজের বিশ্বাস ভেঙে ফেলো না। যারা হেরে যায় তারা ক্লান্ত নয়, তারা নিরাশ, আর যারা জেতে তারা ক্লান্ত হলেও থামে না। হে ঈশ্বর, আমাদের এমন মন দাও যা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করতে জানে। ভগবদ্গীতার সব শিক্ষা এক কথায় বললে, নিজেকে জয় করো, নিজের জীবন বদলে যাবে। যে নিজের রাগ, ভয়, হতাশা, অলসতা এই চারটি দানবকে জয় করে সেই ঈশ্বরের আশীর্বাদ পায়। সাফল্য মানে শুধু লক্ষ্য ছোঁয়া নয়, সাফল্য মানে প্রতিদিন একটু ভালো মানুষ হওয়া। গীতা বলে, যে নিজের কর্তব্যে ভক্ত, যে নিজের ভালোবাসায় কাজ করে, তার জীবনে আলো নেমে আসে। তাই কাজ করো মন থেকে, ভালোবাসো প্রাণ দিয়ে, আর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। হে প্রভু, তুমি আমাদের শক্তি দাও যাতে আমরা পরিশ্রমে আনন্দ পাই আর অপেক্ষার ধৈর্য রাখতে শিখি। বন্ধুরা, মনে রেখো, তুমি ঈশ্বরের এক অংশ। তোমার ভেতরে যে আগুন জ্বলছে তা কোনো বাইরের আগুন নয়, তা সেই অনন্ত শক্তির স্ফুলিঙ্গ যা ভগবদ্গীতা আমাদের চিনিয়ে দেয়। যদি তুমি হেরে যাও, উঠে দাঁড়াও। যদি পথ হারাও, প্রার্থনা করো। যদি ভয় পাও, মনে রেখো ভগবান তোমার পাশে আছে। তিনি কখনো কাউকে একা ফেলেন না। হে ঈশ্বর, আমরা জানি তোমার ভবিষ্যৎ কেমন, কিন্তু আমরা জানি তুমি আছো। তুমি আছো বলেই এই পৃথিবী সুন্দর, তুমি আছো বলেই আমাদের জীবন অর্থপূর্ণ। তাই আজ থেকে বলো নিজেকে, আমি পারবো, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছে। এই বাক্যটাই হোক তোমার মন্ত্র, যা তোমার দিন, মন আর জীবন বদলে দেবে। ভগবদ্গীতা শেখায় যে নিজের কর্তব্যে নিবেদিত, যে অন্যের মঙ্গল চায়, যে ঈশ্বরে বিশ্বাস রাখে, তার জীবনে কোনো অন্ধকার টিকতে পারে না। হে প্রভু, আমাদের এমন হৃদয় দাও যা প্রতিদিন নতুন আলোয় জেগে ওঠে, যাতে আমরা সাফল্য নয়, অর্থপূর্ণ জীবন গড়তে পারি তোমার করুণায়।